আপনি কি জানেন কি খেলে রাতে নাক ডাকা বন্ধ হয়? কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? কি দিয়ে কুলি করলে মুখে দুর্গন্ধ থাকে না? কোন দেশের মানুষ তেলাপোকা খাওয়ার জন্য চাষ করে? ডায়াবেটিস রোগের সবচেয়ে বড় লক্ষণ কোনটি? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? Option A Ajay, option B Teesta, option C Damodar, option D Ganga. সঠিক উত্তর দামোদর। কি দিয়ে কুলি করলে মুখে দুর্গন্ধ থাকে না? অপশান এ চিনি পানি, অপশান বি লবণ পানি, অপশান সি লেবু পানি, অপশান ডি আদা পানি। সঠিক উত্তর লবণ পানি। পৃথিবীর সবচেয়ে ভারী ঘন্টা কোন দেশে আছে? Option A Bangladesh, option B Bharat, option C Japan, option D Russia. সঠিক উত্তর রাশিয়া। কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? অপশান এ তুলসী পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর থানকুনি পাতা। মানবদেহের কোন অঙ্গটি ব্লাড ব্যাংক নামে পরিচিত? Option A kidney, option B স্প্লিহা, option C liver, option D হৃৎপিণ্ড। সঠিক উত্তর স্প্লিহা।
ফ্রিজে কি রাখলে ফ্রিজের দুর্গন্ধ দূর হয়? অপশান এ ধনে পাতা, অপশান বি কাটা পাতিলেবু, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি টমেটো। সঠিক উত্তর কাটা পাতিলেবু। দুধের সাথে কি মিশিয়ে খেলে যৌন ক্ষমতা কয়েকগুণ বৃদ্ধি পায়? অপশান এ খেজুর, অপশান বি কিশমিশ, অপশান সি বাদাম, অপশান ডি কালোজিরা। সঠিক উত্তর খেজুর। টাইটানিক জাহাজ তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ দশ বছর, অপশান বি সাত বছর, অপশান সি পাঁচ বছর, অপশান ডি তিন বছর। সঠিক উত্তর পাঁচ বছর। কোন দেশের মানুষ তেলাপোকা খাওয়ার জন্য চাষ করে? অপশান এ চীন, অপশান বি তিব্বত, option C Japan, option D Canada. সঠিক উত্তর চীন। কোন প্রাণীর রক্তে লোহিত রক্তকণিকা নেই? অপশান এ সাপ, অপশান বি ব্যাঙ, অপশান সি কেঁচো, অপশান ডি কচ্ছপ। সঠিক উত্তর কেঁচো। মহাকাশে প্রথম কোন ভাষাটি ব্যবহার করা হয়েছিল? Option A English, option B Bangla, option C Russian, option D Chinese. সঠিক উত্তর রাশিয়ান। কোন প্রাণীর কখনো রোগ ব্যাধি হয় না? অপশান এ গন্ডার, অপশান বি কুমির, অপশান সি হাতি, অপশান ডি হাঙর। সঠিক উত্তর হাঙর।
কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা কমে যায়? Option A Tulsi, option B Arjun, option C নিম, অপশান ডি শিমুল। সঠিক উত্তর তুলসী। ডায়াবেটিস রোগের সবচেয়ে বড় লক্ষণ কোনটি? অপশান এ মাথা ব্যথা, অপশান বি মাথা ঘোরা, অপশান সি ঘন ঘন প্রস্রাব হওয়া, অপশান ডি ঝাপসা দেখা। সঠিক উত্তর ঘন ঘন প্রস্রাব হওয়া। কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? Option A Kamala, option B আনারস, অপশান সি তরমুজ, অপশান ডি কলা। সঠিক উত্তর কলা। মানুষের শরীরে কোন ভিটামিন তৈরি হয় না? Option A vitamin A, option B vitamin C, option C vitamin K, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন সি। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? অপশান এ ময়না, অপশান বি টিয়া, অপশান সি দোয়েল, অপশান ডি কোকিল। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কি খেলে রাতে নাক ডাকা বন্ধ হয়? অপশান এ দারুচিনি, অপশান বি লবঙ্গ, অপশান সি মধু, অপশান ডি লেবু। সঠিক উত্তর মধু। নিয়মিত কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশান এ পাতিলেবু, অপশান বি আনারস, অপশান সি কলা, অপশান ডি দই। সঠিক উত্তর পাতিলেবু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।